2025-এ তাহলে কি নতুন টেট হতে চলেছে? কি জানালেন পর্ষদ সভাপতি? বিজ্ঞপ্তি কি আসতে চলেছে? দেখো, এই সমস্ত প্রশ্নের উত্তর কিন্তু তোমরা আজকের এই ভিডিওতে পেতে চলেছ। দেখো, পর্ষদ সভাপতি যেমন একটি প্রেস কনফারেন্সে জানিয়েছিলেন বা সংবাদ মাধ্যমে জানিয়েছিলেন যে প্রতিবারই তারা কিন্তু টেট দিতে ইচ্ছুক। যেহেতু 2024-এ বিশেষ কারণে টেট নেওয়া সম্ভব হয়নি, তাই সেই টেট আগামী 2025-এ সেটা কিন্তু অনুষ্ঠিত হতে চলেছে এবং কবে অনুষ্ঠিত হবে সেটাও কিন্তু তিনি বলে দিয়েছেন। তো আসুন আমরা সেই বিষয়টা একটু বিস্তারিত রূপে জেনে নিই। যেমনটা আমরা জানি যে তিনি যেটা বলেছেন যে নভেম্বর ডিসেম্বর নাগাদ কিন্তু টেট অনুষ্ঠিত হতে চলেছে। 2024 টেট না হওয়াতে 2025 টেট কিন্তু এক প্রকার নিশ্চিত বলা যেতেই পারে। আরও কিছু কারণ রয়েছে যার জন্য এই ব্যাপারটা আরও অত্যন্ত প্রাসঙ্গিক হয়ে দাঁড়াচ্ছে যে 2025-এ টেট অনুষ্ঠিত হতে চলেছে। দেখো, 2024-এ টেট অনুষ্ঠিত না হওয়াতে প্রচুর প্রশ্নের কিন্তু মুখোমুখি হতে হয়েছিল প্রাথমিক শিক্ষা পর্ষদকে। তো এ নিয়ে এরকম আর কোনো কিন্তু প্রশ্নের মুখে তারা পড়তে চান না বলেই জানিয়েছেন এবং প্রতি বছরের ন্যায় এবারও কিন্তু তাহলে টেট অনুষ্ঠিত হবে। 24-এ যেটা মিস গিয়েছে সেটা কিন্তু 2025-এ অবশ্যই হবে এবং সেটা হবে নভেম্বর ডিসেম্বর নাগাদ। এটা কিন্তু এক প্রকার নিশ্চিত। দেখো, 100% বলা যাচ্ছে না, তবে পর্ষদ সভাপতির কথায় যদি আমরা ধরি তাহলে কিন্তু সেটা 90%, মোর দ্যান 90% কিন্তু বলা যাচ্ছে যে 2025-এর নভেম্বর ডিসেম্বর নাগাদ কিন্তু টেট হতে চলেছে। যেমনটা তিনি নিজেই জানিয়েছেন যে প্রতি বছরই নভেম্বর ডিসেম্বর নাগাদে কিন্তু টেট অনুষ্ঠিত হবে। কোনো প্রকার নভেম্বরে না হলে সেটা ডিসেম্বর নাগাদ কিন্তু হতে চলেছে। আর তোমরা সকলেই জানো যেহেতু 26-এ বিধানসভা ইলেকশন, তাহলে তো নিতেই মানে একটা আমরা জানি একটা মানে পর্ষদ কিংবা এসএসসি বলো কিংবা প্রাইমারি বলো, সবই কিন্তু বা অন্যান্য রাজ্য সরকারের যত সমস্ত পরীক্ষা রয়েছে তার কিন্তু একটা দামামা বেজেই যায়। তো আমরা এই নিয়েই কিন্তু এক প্রকার নিশ্চিত যে 26-এ যেহেতু বিধানসভা ইলেকশন রয়েছে সেই কারণেই 2025-এ টেট কিন্তু এক প্রকার নিশ্চিত। তো যারা ভালো করে পড়াশোনা করছো তারা অবশ্যই কিন্তু পড়াশোনা কন্টিনিউ করে যাও, যে কোনো মুহূর্তেই কিন্তু বিজ্ঞপ্তি আসার সম্ভাবনাটা প্রবল। এরপর আরেকটি প্রশ্ন যেটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ হয়ে ওঠে, দেখো, 25-এ যদি টেট অনুষ্ঠিত হয় নভেম্বর ডিসেম্বর নাগাদ, তাহলে কিন্তু পর্ষদ সভাপতির কথা অনুযায়ী যে সমস্ত ক্যান্ডিডেটরা বা প্রতিবার নিয়োগ নতুন বিজ্ঞপ্তির আগে কিন্তু যে সমস্ত পরীক্ষা হয়ে গেছে তাদের একটা ইন্টারভিউ কিন্তু বিজ্ঞপ্তি নিয়ে তিনি বলেছিলেন যে 24-এ টেট না হওয়ার কারণ হিসেবেও তিনি এটা বলেছেন যে যেহেতু 22 টেট এবং যারা পাশ করে বসে রয়েছেন এবং যাদের একটা দেখেছি যে আমরা 21-এ একটা 17 টেট যারা 21-এ পরীক্ষা দিয়েছিল তাদেরও কিছু কিন্তু বাকি রয়ে গিয়েছিল, ঠিক আছে, 5% যেটা বাকি রয়ে গেছিলো। সেই পরিপ্রেক্ষিতে তিনি বলেছিলেন যে নতুন টেট তখনই অনুষ্ঠিত হবে যতক্ষণ না পর্যন্ত পুরনো টেট যারা পাশ করেছেন তাদের ইন্টারভিউ কন্ডাক্ট না করানো হয়। তাহলে এটাও কিন্তু একটা আশা বাঁধছে যে তাহলে অবশ্যই এবং নিশ্চিত এক প্রকার যে 26-এ যেহেতু বিধানসভা ইলেকশন আছে এবং 25শে নভেম্বর ডিসেম্বর নাগাদ 2025-এ টেট অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে, তাহলে 22 এবং 23 এই দুটো টেট, 22 টেট হয়ে গেছে, প্রার্থীরা পাশ করে বসে আছেন এবং 23-এর টেট রেজাল্ট এরও সম্ভাবনা কিন্তু প্রবল। এবং সেই পরিপ্রেক্ষিতেই কিন্তু বলা হচ্ছে এটা যে তাহলে কিন্তু একটা অত্যন্ত মানে আশাজনক খবর আমরা বলতে পারি যে তাহলে কিন্তু খুব শিগগিরই হয়তো 2022 টেটের ইন্টারভিউ বিজ্ঞপ্তি অথবা আমরা 23 টেট রেজাল্ট দেওয়ার পর 22 এবং 23 টেট একসঙ্গে কিন্তু ইন্টারভিউ নেওয়ার একটা কিন্তু প্রবণতা থাকছেই। তো এটাই এই ভিডিওর মূল বক্তব্য ছিল আজকের। তো সকলকে অত্যন্ত ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। Thank you.